আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিংয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে আমার জিটিসি এফএক্স এর বা আমি যে এমটি ফাইভ ট্রেডটা করি, এই ট্রেড ব্যালেন্স থেকে আজকে একটা অ্যাকাউন্ট থেকে আমি ডলার উইথড্র দিব। দেখেন একটু দেখাই, একশো চল্লিশ ডলার এখান থেকে বর্তমানে এই অ্যাকাউন্ট থেকে উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য আমি সরাসরি চলে আসি, আমরা দেখাই। আমরা তো সবাই জানেন যে বর্তমানে জিটিসি এফএক্স ইউজ করতেছি ব্রোকার হাউস। তো এখান থেকে আমি ফান্ডে আসবো, উইথড্র আসবো। আমি তাড়াতাড়ি দেখাবো কারণ পূর্বে আমি উইথড্র করে দেখিয়েছি। জাস্ট আমি হচ্ছে একটা কাজ করি, এটা ডেস্কটপ মোড করে নিই, সুবিধা হবে। আপনারাও চাইলে ডেস্কটপ মোড করে নিতে পারেন। এই ডেস্কটপ মোড করে নিলাম, নেওয়ার পর সিলেক্ট করব। এখানে এই অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করলাম, এখানে একশো চল্লিশ ডলার, এখান থেকে যা আছে তাই থাকবে। এখানে একশো চল্লিশ লিখে দিব, একশো চল্লিশ, এক সেকেন্ডের ভিতরে উইথড্র হয়ে যাবে, জাস্ট ওয়েট করুন। এখানে অলে ক্লিক দিব, এটা হচ্ছে আমার পূর্বে যেহেতু দেওয়া আছে আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। আর অলের টাইপ এখানে হচ্ছে টিআরসি টোয়েন্টি। জাস্ট এবার এখানে গেট করে কোড পাঠাবো। তার আগে একটু আমার বাইন্যান্সটা একটু আপনাদের দেখাইনি যে আসলে বাইন্যান্সে বর্তমানে দেখেন একান্ন ডলার বাইন্যান্সে রয়েছে, ঠিক আছে। তো সকালেও আরও কিছু উইথড্র দিয়েছি, আমার তো অনেক অ্যাকাউন্ট বর্তমানে। যাই হোক, এখন আমি এটা গেট কোড পাঠাবো, মানে ভেরিফিকেশন কোডটা পাঠাবো। তো এখানে ক্লিক দিচ্ছি গেট কোড, কোডটা চলে গেল, ওই যে দেখতে পাচ্ছেন কোড গিয়েছে। এবার আমি আমার মেইলটা ওপেন করি, জাস্ট ওয়েট, চলে আসছে এই যে মেইলটা, এখান থেকে কপি করি। কপি করার পরে এখানে চলে আসলাম, কোডটা বসিয়ে দিব, দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি জাস্ট সাবমিট করব। আরেকটা বিষয় বলে নিই, এখানে একশো চল্লিশ ডলার দিয়েছে, সাতাশি আছে, এই যে খুচরোটা দিবেন না, এটা দিলে কিন্তু দিবে না, এই জন্য আপনার নোটটাই দিবেন। সাবমিট ক্লিক করলাম, জাস্ট হোল্ড ডাউন, ওয়েট করেন, এখানে কাজ শেষ। দেখেন এখানে প্রসেসিং আছে বর্তমানে, এই প্রসেসিংটা দেখায় না। যদি আপনি অল্প ব্যালেন্স উইথড্র দেন তাহলে কিন্তু প্রসেসিং দেখায় না। এই যে তিরিশ ডলার দিয়েছি, কত তারিখ দেখেন, আজকে তিরিশ তারিখ দিয়েছি, ঠিক আছে, তিরিশ আট চব্বিশ এটা দিয়েছি, এখন আবার দিচ্ছি। তো এই উইথড্রটা দিয়েছি, দেখা যাক আমার কতক্ষণ সময়টা নেয়। কারণ আমি এটা চেক দিব যে পূর্বে আমি যখন পাঁচ ডলারে তিন পাঁচ পাঁচ তিরিশ এগুলো দিয়েছি, এক সেকেন্ডের ভিতরে দিয়েছি। তো একশো চল্লিশ যখন দিয়েছি আমার কতক্ষণ সময় লাগে এটা আমি চেক দিয়ে দেখব। আর মার্কেট ক্লোজিং টাইম, ঠিক আছে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, তো সাথেই থাকুন।
আচ্ছা, এখানে দেখুন এখন বাজে সাতটা বিশ, এখানে প্রসেসিং দেখাচ্ছে, বাট আমি একটু নোটিফিকেশন দেখি, ক্লায়েন্ট উইথড্র হয়ে গেছে, জিটিসি এফএক্স উইথড্র আমি অলরেডি এখানেও পেয়ে গেছি। তো আমার প্রসেসিং দেখাচ্ছে, তো আমি আমার বাইন্যান্সে চলে আসি, অথবা এটার উপর চাপ দিলেই হচ্ছে। এখানে চাপ দিই, দিলে এখান থেকে দেখতে পাবো যে একশো চল্লিশ ডলার। দেখেন সকালে কিন্তু তিরিশ ডলার দিয়েছি, এখন আবার একশো চল্লিশ, টোটাল একশো সত্তর। এখানে আমি ব্যাক দিই, তো ওয়ালেটে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে একশো চল্লিশ কমপ্লিট দেখিয়েছে।
এবার একটু রিফ্রেশ দিই, দেখেছেন একশো একানব্বই ডলার। তো এটা হচ্ছে আপনি মুহূর্তের ভিতরে কিন্তু ডলারটা উইথড্র করে নিয়ে নিতে পারেন। তো এটা ছিল আমাদের আজকে বর্তমানে ফরেক্স ট্রেডিংয়ে যেটি সিএফএক্স এর উইথড্রটা দেখানোর দরকার ছিল বা কীরকম ইনকাম করতেছি বর্তমানে। এরকম আমরা অনেকগুলো অ্যাকাউন্ট চালাচ্ছি বা এভাবে আমরা রেগুলার ইনকাম করে থাকি। তো আপনারা যারা কাজ করতে চান ইনশাল্লাহ দেখা করবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা একসাথে শিখে কাজ করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.